বুটেক্স অনুমোদিত, বুটেক্সের নকশা অনুমোদিত, ঢাকা শহরের লাইসেন্স প্রাপ্ত হবে সেই গাড়িটা। এই গাড়িটা হচ্ছে আপনার এই যে ডেকোরেশন দেখেন সামনের দিকে কি দেখা যায়, আর প্রতিটা সাইডে রয়েছে আপনার ডেকোরেটেড এই যে দরজা এটা ইচ্ছে করলে লক করতে পারবে। এটা
নেওয়ার পর কতদিনের ভিতর কাগজপাতি পাওয়া সম্ভব?
সর্বোচ্চ 10 দিনের মধ্যে কাগজপত্র পেয়ে যাবে।
তাহলে এটা রোড পারমিট পেয়ে যাবে ইনশাল্লাহ।
কারণ জি, অলরেডি পেয়ে গেছে, অনুমোদন হয়ে গেছে।
আচ্ছা, তাহলে বাংলাদেশে একমাত্র অটো গাড়ি যেটা রোড পারমিট পাবে বাংলাদেশে, সারা বাংলাদেশে আনাচে কানাচে যে কোনো জায়গায় চালাতে পারবে।
জি জি, যে কোনো জায়গায় চলতে পারবে। প্রথম যেটা hydraulic brake, Hydraulic brake.
Hydraulic brake. আচ্ছা
তারপরে রয়েছে এটার মধ্যে দেখেন আপনার যে সামনে গ্লাস, তারপরে এখানে আছে আপনার এই যে পিছনে ডালাটাকে খুলে দেওয়া যায়, খোলা যাবে, এই যে ইজিলি খোলা যাবে।
আচ্ছা, পিছনের ডালাটা খোলা যাবে? ও রে ভাই, চাইলে কি ভাই এখানে যাত্রী বসানো যাবে?
আবার এটা ক্লোজ করা যাবে, হ্যাঁ যাত্রী বসানো যাবে। আকিজের গাড়ি, আকিজের গাড়ি মানে ডাবল পার্ট।
ওরে ভাই, এটা কি আকিজের গাড়িটা? এটাই সেই ভাইরাল আকিজের গাড়ি।
জি, এই দেখেন ডাবল পার্ট।
আচ্ছা,
এই গাড়িতে রয়েছে পিছনের ক্যামেরা, জি পিছনের ক্যামেরা, এই যে এই মিটারে ক্যামেরাটা দেখবে, পিছনের ক্যামেরা আছে জি।
ক্যামেরা, ক্যামেরাটা দেখবে কোথায় ভাই? এই ডিসপ্লেতে ক্যামেরা দেখবে।
তারপরে যে হাইট হচ্ছে চায়না অরিজিনাল গাড়ি, এই গাড়িটা নিতে পারবেন।
ও ভাই, এটা কি Folding seat?
হ্যাঁ, ফোল্ডিং সিট, সামনের দিকে ফেস করে বসবে, এই যে সামনের দিকে ফেস করে বসবে।
আচ্ছা, তাহলে মাথা ঘোরানোর দিন শেষ।
এই হ্যাঁ, এই গাড়িটা আমাদের থেকে, এটা হচ্ছে 2 in 1। এই গাড়িটা আপনি প্যাসেঞ্জার বসতে পারবে, আবার ইচ্ছা করলে প্যাসেঞ্জার দুই, আবার এই প্যাসেঞ্জার ওইটা মালামাল টানতে পারবে, মালামাল টানতে পারবে।
2 in 1 মানে একের ভিতর দুই। আচ্ছা, তাহলে মালামালও নেওয়া যাবে,
আবার শুধু তাই না, এটাকে আপনি এখান থেকে খুলে আলগি দিয়ে এটা মুভ করে নিতে পারবেন, উঠানো যায়।
মানে এটা উঠানো যায়, Hydraulic system.
হ্যাঁ, এই তিন চাকার স্কুটি, তিন চাকার স্কুটি, এই স্কুটিটা বন্ধু গাড়ি।
তিন চাকার স্কুটি।
এই গাড়িটা হচ্ছে আকিজের অত্যাধুনিক গাড়ির মধ্যে একটা। এই গাড়িটা হচ্ছে আপনার বাজার করতে যেতে পারবেন, স্কুলে যেতে পারবেন, কলেজেও যেতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মাত্র ৭৫,০০০ টাকা থেকে অটো গাড়ি শুরু, অরিজিনাল চায়না সহ বাংলাদেশ বুয়েট অনুমোদিত অটো গাড়ির কালেকশন আছে অ্যাভেলেবেল। আমরা সরাসরি কথা বলবো এখানকার ওনার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহর মেহরবানি ভালো আছি।
আমাদের জন্য বলে স্পেশাল অফারে ভালো গাড়ি নিয়ে আসছেন ভাই।
ঢাকা শহরে অনুমোদন পাবে, অনেকেই শুনেছি কথা, অনুমোদনকৃত গাড়ি আমাদের কাছে আছে।
অনুমোদন কি তো বাংলাদেশ সরকার?
জি জি, মাত্র 7 ডেজ লাগবে গাড়ি কেনার পরে, বা তার চেয়েও দু একদিন এদিক সেদিক হইতে পারে, কিন্তু লিখিত অনুমোদন আমাদের মধ্যে হয়ে গেছে, যেটা পেয়ে গেছে বাংলাদেশ।
তার মানে অটো গাড়ির পারমিট অলরেডি পেয়ে গেছে বাংলাদেশ।
হ্যাঁ, সেটা ঢাকা উত্তর সিটি, হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা, সেই নকশার গাড়ি কি আছে আপনার কাছে? আচ্ছা দর্শক, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ, আমরা কিন্তু স্পেশাল অফারে গাড়িগুলো আপনাদেরকে দেবো ইনশাল্লাহ।
আর দ্বিতীয় কথা হচ্ছে, হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলবো, আমার এখানে ৭৫,০০০ টাকা থেকে আরম্ভ করে ৩,৮০,০০০ টাকা দামের পর্যন্ত গাড়ি আছে।
আচ্ছা,
তবে পুরা ভিডিওটা দেখে আপনাকে দেখে নিতে হবে কোনটা ৭৫, কোনটা ৩,৮০,০০০।
রাইট,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যদি বলেন কোন গাড়িটা ৭৫,০০০, সেক্ষেত্রে এত পরিমাণ ফোন আসে আমাদের বলা সম্ভব হয় না। তাই অনুগ্রহপূর্বক রিকোয়েস্ট থাকবে, আপনি যে জিনিসটা ক্রয় করবেন সেটা আপনি দেখে শুনে বুঝে তারপরে ফোন দেন।
অবশ্যই।
আর শুধু ৭৫,০০০ টাকার গাড়ি কোনটা এটা যদি ফোন দেন তাহলে তো আপনি কেনার মতন না। আমরা কথা বাড়াবো না, তাহলে চলুন। এই হচ্ছে ডিএমডি চায়না অরিজিনাল গাড়ি, নতুন আকর্ষণীয় এই গাড়িগুলো, 5 ব্যাটারির গাড়ি।
এটাতে কি কি ফিচার আছে ভাই, আমাদেরকে একটু বিস্তারিত জানাবেন।
হ্যাঁ, এই গাড়িতে রয়েছে সর্বপ্রথম যেটা hydraulic brake, Hydraulic brake.
Hydraulic brake. আচ্ছা
তারপরে রয়েছে এটার মধ্যে দেখেন আপনার যে সামনে গ্লাস, তারপরে এখানে আছে আপনার এই যে পিছনে ডালাটাকে খুলে দেওয়া যায়, খোলা যাবে, এই যে ইজিলি খোলা যাবে, আবার এটা ক্লোজ করা যাবে, হ্যাঁ যাত্রী বসানো যাবে।
আচ্ছা, পিছনের ডালাটা খোলা যাবে? ও রে ভাই, চাইলে কি ভাই এখানে যাত্রী বসানো যাবে? আচ্ছা,
তারপরে এই যে কভারটা যেটা এক্সট্রা চাকাটা খুব সুন্দর।
ওরে ভাই অস্থির একটা কভার, অস্থির।
তারপর প্রতিটা চাকাই রয়েছে আপনার alloy ring, Alloy ring, এবং রয়েছে হাতের হাই গিয়ার, লো গিয়ার
alloy rim. আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। মানে গিয়ার আবার কমাতে পারবে, বাড়াতে পারবে।
বাড়াতে পারে। তারপরে রয়েছে সাউন্ড সিস্টেম।
Sound system.
আমরা ভিডিওটা সংক্ষিপ্ত আকারে বলছি, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 2,35,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,25,000 টাকা।
ব্যাটারি দিবেন কয়টা ভাই?
5 ব্যাটারি হবে, 6 মাসের গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে?
জি,
আচ্ছা, এবার আমরা পিছনে চলে যাব আকর্ষণীয় আরেকটি গাড়ি দেখাতে।
আকিজের গাড়ি, আকিজের গাড়ি মানে ডাবল পার্ট।
ওরে ভাই, এটা কি আকিজের গাড়িটা? এটাই সেই ভাইরাল আকিজের গাড়ি।
জি, এই দেখেন ডাবল পার্ট।
আচ্ছা,
এই গাড়িতে রয়েছে পিছনের ক্যামেরা।
ক্যামেরা, ক্যামেরাটা দেখবে কোথায় ভাই?
জি, পিছনের ক্যামেরা, এই যে এই মিটারে ক্যামেরাটা দেখবেন, পিছনের ক্যামেরা আছে।
এই ডিসপ্লেতে ক্যামেরা দেখবে।
জি, তারপরে যে হাই গো লো মিটার আছে, হাই লো।
আচ্ছা আচ্ছা, এটা তো গিয়ার সিস্টেম।
তারপরে এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন লিথিয়াম ব্যাটারি অথবা পানির ব্যাটারি। যদি কেউ লিথিয়াম ব্যাটারি দিয়ে নেন সেক্ষেত্রে দাম পড়বে 3,60,000 অথবা 3,80,000, কারণ 150 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি হয়, 184 হয়, বিভিন্ন এম্পিয়ার অনুপাতে ব্যাটারির দামটা কম বেশি হয়। আর যদি পানির ব্যাটারি, হ্যাঁ অ্যাভেলেবেল লিথিয়াম ব্যাটারি আছে।
লিথিয়াম ব্যাটারি আছে আপনাদের? আচ্ছা,
আর যদি পানির ব্যাটারি নেন সেক্ষেত্রে দাম পড়বে 2,85,000 টাকা। তারপর আমরা চলে যাব জাইওয়ানের কাছে। এটা হচ্ছে ডয়েডু, তার পিছনে হচ্ছে জাইওয়ান, জাইওয়ান, আমি জাইওয়ানের কথা বলেছি, তার পিছনে আছে আবারও জাইওয়ান।
যাই ওয়ান। আচ্ছা আচ্ছা,
জাইওয়ানের এই বোরাকটা, এটা হচ্ছে চায়না অরিজিনাল গাড়ি, এই গাড়িটা নিতে পারবেন।
ও ভাই, এটা কি Folding seat?
হ্যাঁ, ফোল্ডিং সিট, সামনের দিকে ফেস করে বসবে, এই যে সামনের দিকে ফেস করে বসবে।
আচ্ছা, তাহলে মাথা ঘোরানোর দিন শেষ।
হ্যাঁ, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 2,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 2,55,000 টাকা, 55,000 টাকা।
2,55,000 টাকা।
তারপর আমাদের কাছে জাইওয়ানের আছে টিনের ছাদ, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন।
মেটালের ছাদ, এটা থেকে চাইলে মাল নেওয়া যাবে উপরে ভাই?
হ্যাঁ, মাল নেওয়া যাবে, ইচ্ছে করলে আপনার মালও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
জি, তারপরে আমাদের থেকে এই গাড়িটা নিতে পারবেন 2,65,000, 5,000, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,55,000।
কতজন বসতে পারবে এই গাড়িতে ভাই?
হ্যাঁ, এই গাড়িতে বসতে পারবে, কেউ বলে 6 জন, কেউ বলে 9 জন, এটা এলাকা ভিত্তিক বসবে।
আচ্ছা, চাইলে তিনজন তিনজন বসা যাবে।
হ্যাঁ জি জি।
আচ্ছা, এরপরে কালেকশন
তারপর আমাদের হ্যাঁ পরবর্তী কালেকশন এখানে আছে আপনার ফাইটার গাড়ি।
ফাইটার,
ফাইটার গাড়িটা আছে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, এই গাড়ি Original China গাড়ি।
original China motor. আচ্ছা
এই গাড়িটা নিতে পারেন আমাদের থেকে 2,35,000, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,25,000। আমি সংক্ষিপ্ত আকারে দামগুলি শুধু বলে দিচ্ছি, বিভিন্ন বিস্তারিত সাক্ষাতে কথা হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরে আমি আমাদের হচ্ছে এখানে ফোল্ডিং সিটের সামনের দিকে অনেকে বসতে চায় না, এটা হচ্ছে সানডি গাড়ি।
এটাও ফোল্ডিং সিট,
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন 2,45,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,35,000 টাকা। তারপর এখানে আছে ডয়েডু চায়না গাড়ি, এই গাড়িটাও আপনার চায়না অরিজিনাল গাড়ি।
2,35,000 টাকা।
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 2,60,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,50,000 টাকা।
আচ্ছা,
প্রত্যেকটা ব্যাটারি ইচ্ছা করলে আপনি লিথিয়াম ব্যাটারিতে নিতে পারবেন। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন পাউডার ব্যাটারি দিয়ে মাত্র মাত্র 80,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 75,000 টাকা।
এগুলা হাফ সাত বৌসাত গাড়ি। আচ্ছা
তারপর এইখানে হচ্ছে আমার যে বউয়া গাড়ি মিশুকের মধ্যে, এই গাড়িটা নিতে পারবেন 1,12,000 টাকা, আপনার 5,000 টাকা ডিসকাউন্ট হবে 1,07,000 টাকা।
আচ্ছা, এই গাড়িগুলোর কি কালার অ্যাভেলেবেল আছে ভাই?
জি, অ্যাভেলেবেল কালার হবে।
যে কোনো কালার চাইলে নেওয়া যাবে।
জি
আচ্ছা, এই হলুদ কালারটা বিশেষ করে নারায়ণগঞ্জবাসীর জন্য সিলেক্টেড।
হ্যাঁ জি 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 জি, এটা হচ্ছে 2 in 1।
আচ্ছা, এরপরে কালেকশন। হ্যাঁ,
এই ক্ষেত্রে আপনি প্যাসেঞ্জার বসতে পারবে, আবার ইচ্ছা করলে প্যাসেঞ্জার দুই, আবার এই প্যাসেঞ্জার ওইটা মালামাল টানতে পারবে, মালামাল টানতে পারবে।
2 in 1 মানে একের ভিতর দুই। আচ্ছা, তাহলে মালামালও নেওয়া যাবে,
আবার শুধু তাই না, এটাকে আপনি এখান থেকে খুলে আলগি দিয়ে এটা মুভ করে নিতে পারবেন, উঠানো যায়।
মানে এটা উঠানো যায়, Hydraulic system.
হ্যাঁ, এই গাড়িটার দাম পড়বে 1,85,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000 টাকা। পানির ব্যাটারি, গ্যারান্টি হবে 6 মাস। তারপরে আমাদের থেকে নিতে পারবেন 3 চাকার স্কুটি, 3 চাকার স্কুটি, এই স্কুটিটা বন্ধু গাড়ি।
3 চাকার স্কুটি।
এই গাড়িটা হচ্ছে আকিজের অত্যাধুনিক গাড়ির মধ্যে একটা। এই গাড়িটা হচ্ছে আপনার বাজার করতে যেতে পারবেন, স্কুলে যেতে পারবেন, কলেজেও যেতে পারবেন।
আচ্ছা, চাইলে বৃদ্ধ বাবা মা অথবা চাচাকে গিফট করতে পারবে।
আচ্ছা, ও হ্যাঁ, এবং 3 সিটের এই গাড়িটা। জি, এই গাড়িটার দাম নিচ্ছি আমরা 1,48,000 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট, 1,40,000 টাকা। এটার মধ্যে কিন্তু অ্যালয় রিং,
1,40,000 টাকা। আচ্ছা, এটাতে অ্যালয় রিম করা আছে, আবার ডিস্ক ব্রেক।
অ্যালুমিনিয়াম রিং, এই যে এদিকে অ্যালয় রিং দেখেন, এই যে অ্যালয় রিং, হ্যাঁ এই যে অ্যালয় রিং।
আচ্ছা আচ্ছা, এই পাশেও দেখাইছি।
হ্যাঁ, তারপরে এই গাড়িটা ব্যাটারি গ্যারান্টি হবে 6 মাস, মোটর কন্ট্রোলার 1 বছর।
আচ্ছা, খুবই চমৎকার চাকাগুলা। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
জি, এটা হচ্ছে দুই চাকার স্কুটি, এই গাড়িটাও পাউডার ব্যাটারি দিয়ে, এই গাড়িটা বিআরএল ব্যাটারি দিয়ে।
আচ্ছা, পিছনে যেটা লাল কালার দেখতেছি
এই গাড়িটা আমাদের দিয়ে পারেন 1,10,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,05,000 টাকা। তারপর আমাদের থেকে কি কি ধরনের ব্যাটারি পাবেন সেটা এক নজরে আমরা দেখিয়ে দিলাম এখানে সাইড।
1,05,000 টাকা,
আর আমাদের থেকে গাড়ি কিন্তু বসে থেকে ফিটিং করে নিতে পারবেন, এই দেখেন বসে থেকে ফিটিং করে নিতে, জি ফিটিং করে নিতে, জি
মানে জায়গায় থেকে ফিটিং করে নিয়ে যেতে পারবে, সেই সুযোগ আছে। আচ্ছা, চোখের সামনে তাহলে কি দিল কি নিলেন অবশ্যই দেখার সুযোগ আছে।
জি।
তো সরাসরি আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে ইনশাল্লাহ সংগ্রহ করবেন। তো ভাই কোথায় আসতে হবে আপনাদের একটু ঠিকানা একটু বলে দেন।
আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে ডান পাশে হচ্ছে যে গাড়ি নামতেছে জালকুড়ি ফ্লাইওভার, জালকুড়ি ফ্লাইওভার থেকে পার হলে আমার শোরুম ফারজানা এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, এই যে এখান থেকে জাস্ট অল্প একটু দূরেই এই যে সরাসরি এই শোরুমটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, ফারজানা এন্টারপ্রাইজ। আর ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে সাইনবোর্ড নেমে অটো গাড়িতে আমার শোরুমের সামনে নামতে পারেন, মাত্র 15 টাকা নিবে। আর যদি গুলিস্তান অথবা বাইতুল মোকাররমের সামনে থেকে বন্ধন উৎসব আসেন, সেক্ষেত্রেও ওভারব্রিজ পার হয়ে যে বন্ধন আসছে, এই যে বন্ধন আসছে, এই বন্ধনে চলে আসতে পারবেন গুলিস্তান অথবা বাইতুল মোকাররমের সামনে থেকে আমাদের দোকানের সামনে নামতে পারবেন কড়ইতলা।
আচ্ছা আচ্ছা, এই যে বন্ধন গাড়ি চলে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কালেকশনে আমি সানডি গাড়িগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে সানডি মিশুক। সানডি মিশুক এই গাড়িটা 41 সাইজের গাড়িটা, আমাদের থেকে পানির ব্যাটারিটা নিতে পারবেন 1,52,000 টাকা।
41 সাইজ।
তারপরে এখান থেকে 5,000 টাকা ডিসকাউন্ট হবে, 1,47,000 টাকা।
আচ্ছা, এই গাড়িটারে যদি কেউ 36 সাইজ চায়, আছে আপনাদের কাছে?
হ্যাঁ আছে, জি দেওয়া যাবে, সেটার দাম একটু কম হবে।
দেওয়া যাবে। আচ্ছা, অনেকেই 36 সাইজটা চায়। আচ্ছা, সেটা দাম আরো কমে যাবে।
তারপরে এখানে হচ্ছে আপনার সানডি বোরাক, এখানে হচ্ছে সানডি মিনি পাওয়ার।
আচ্ছা, সানডে মিনি স্পট।
আমি সানডি বোরাক এবং মিনি স্পার দুইটা গাড়ির কথাই বলছি। এই মিনি স্পার গাড়িটা এটা ইজি বাইকের ব্যাটারি নিতে পারেন, মিশুকের ব্যাটারি নিতে পারেন।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,70,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা, 60,000 টাকা।
1,60,000 টাকা।
তারপর মিনি বোরাক গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা। এই গাড়িটা কিন্তু সবগুলো গাড়ির তিনটা কালার হবে, লাল, সবুজ, নীল, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, প্রত্যেকটারই কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা
এখানে হচ্ছে মডার্ন টাচের মিশুক, এই যে 90 ডিগ্রি পর্যন্ত গাড়ি ঘুরতে পারে। এই দেখেন সব নীল কালারের গাড়িটা, ডায়না এর মধ্যে।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,35,000 টাকা, 35,000 টাকা, পানির ব্যাটারি, 6 মাসের গ্যারান্টি।
1,35,000 টাকা।
আমাদের কাছে পাবেন ফোল্ডিং সিটের আপনার মিনি বোরাক, মিনি বোরাক ফোল্ডিং সিটের যে সামনের দিকে সিট করে বসতে পারে ফিক্স করে, হ্যাঁ ফোল্ডিং সিট।
মিনি বোরাক। আচ্ছা, এটাও ফোল্ডিং সিট,
এই গাড়িটা নিতে পারবেন পানির ব্যাটারি দিয়ে, ইজি বাইকের ব্যাটারি দিয়ে 1,85,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000 টাকা, সাথে ফ্যান থেকে 75,000 টাকা, ব্যাটারি গ্যারান্টিতে 6 মাস বড় গাড়ি।
1,75,000 টাকায়ও মানে বড় গাড়ির স্বাদ পাবে।
জি, আর যদি কেউ Lithium ব্যাটারি দিয়ে নিতে চায় সেক্ষেত্রেও নিতে পারে।
আচ্ছা,
আর এই গাড়িতে ফ্যান থাকবে, লুকিং গ্লাস থাকবে, তারপরে মোটর কন্ট্রোল হবে 1500 ওয়াটের, 1500।
1500 ওয়াট।
তারপর আমি দেখাবো আপনাদেরকে এদিকে মডার্ন টাচের আপনার 9 সিটের গাড়ি মিনি বোরাক।
আচ্ছা, মিনি বোরাক
এই 9 সিটের মিনি বোরাক এই গাড়িটা এখানে 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার দেওয়া হয়েছে, তারপরে 90 ডিগ্রি পর্যন্ত ঘোরানো। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন মাত্র 1,70,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা, 60,000 টাকা।
1,60,000 টাকা।
তারপর হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় গাড়ি, যেটা বাংলাদেশের মধ্যে অনুমোদন প্রাপ্ত, আপনার এই বুটেক্স অনুমোদিত, বুটেক্সের নকশা অনুমোদিত, ঢাকা শহরের লাইসেন্স প্রাপ্ত হবে সেই গাড়িটা। এই গাড়িটা হচ্ছে আপনার এই যে ডেকোরেশন দেখেন সামনের দিকে কি দেখা যায়, আর প্রতিটা সাইডে রয়েছে আপনার ডেকোরেটেড এই যে দরজা, এটা ইচ্ছে করলে লক করতে পারবে এটা। তারপরে এই যে এইখানে দেখেন একবার ভিতরে দেখেন অনেক অত্যাধুনিকভাবে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটাই তাহলে অরিজিনাল সেই বুটেক্সের মানে বুয়েটের অনুমোদিত গাড়ি,
হ্যাঁ, শুধু তাই না, এটা কিন্তু হাইড্রোলিক ব্রেক, পিছনের চাকা হাইড্রোলিক ব্রেক।
হাইড্রোলিক ব্রেক থাকবে।
এই গাড়িটা নিতে হলে আপনাকে আসতে হবে ফারজানা এন্টারপ্রাইজ, নারায়ণগঞ্জ।
আচ্ছা,
আমরা একবার মেইন রোডের পাশেই। এই গাড়িটা নিতে হলে আপনাকে অবশ্যই আগে কনফার্ম করতে হবে,
এই গাড়িটা নেওয়ার পর কতদিনের ভিতর কাগজপাতি পাওয়া সম্ভব?
সর্বোচ্চ 10 দিনের মধ্যে কাগজপত্র পেয়ে যাবে, কারণ জি অলরেডি পেয়ে গেছে, অনুমোদন হয়ে গেছে।
তাহলে এটা রোড পারমিট পেয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে বাংলাদেশে একমাত্র অটো গাড়ি যেটা রোড পারমিট পাবে বাংলাদেশে, সারা বাংলাদেশে আনাচে কানাচে যে কোনো জায়গায় চালাতে পারবে।
জি জি, যে কোনো জায়গায় চলতে পারবে।
আচ্ছা, তবে একটা বিষয় কি, অটো গাড়িগুলো আমার তরফ থেকে আমি বলবো ভাই, আপনারা হাইওয়ে রোডে চালাবেন না, কারণ এই গাড়িগুলো হাইওয়ে রোডে কিন্তু অ্যাক্সিডেন্টের কারণ হয়।
জি
তো সেক্ষেত্রে আনাচে কানাচে চিপা চাপে সব জায়গায় চালাবেন, কোনো সমস্যা নাই কা।
জি,
তো ভিউয়ার্স, এই গাড়িটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
শান্ত বাইরে কমাই দাও, যেহেতু গাড়ি নিচে ব্যাটারিও যাতে নিতে।
বিস্তারিত জানার জন্য চাইলে ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে বিস্তারিত জানবেন এবং বিস্তারিত দাম সম্পর্কেও জানতে পারবেন।
আরে আপনি 3টা গাড়ি নিছেন, এখন আপনি কেমন করে তো, হ্যাঁ ইনশাল্লাহ।
এই গাড়িগুলাই কিন্তু বাংলাদেশে বুয়েট অনুমোদিত, এই বাংলাদেশে প্রথম অনুমোদন পেয়েছে। আমরা আরও কিছু কালেকশন দেখাবো, ভিতরে ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। তো ভাই, এরপরে কি দেখাবেন?
এরপরে কি গাড়ি দেখাবো? এরপরে দেখাবো খোলা গাড়ি।
খোলা গাড়ি। আচ্ছা, প্রচুর মালামাল রাখা আছে এখানে।
হ্যাঁ, এই যে দেখেন খোলা গাড়ি চায়না, যেটা আপনাদেরকে চায়না গাড়ি দেখাইলাম, এই গাড়িগুলো ফিটিং করে বসে থেকে নিতে পারবেন।
আচ্ছা
তারপর নিতে পারবেন আপনার মিনি বোরাক, তারপর নিতে পারবেন মডার্ন টাচের মিনি বোরাক, তারপর নিতে পারবেন আপনার mini S power modern touch, তারপর নিতে পারবেন ডাইনামিক সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা, না না, সব ধরনের কালেকশনই আছে।
আর পানির ব্যাটারি বিভিন্ন রকমের ব্যাটারি আছে, ইলং আছে, পাওয়ার প্লাস আছে, হাই স্পিড আছে, ম্যাক্স পাওয়ার আছে, মেগা পাওয়ার আছে, সানফ্লাওয়ার আছে, টয়োটা আছে, না বিভিন্ন ব্যাটারি আছে,
আচ্ছা, পানির ব্যাটারিগুলো কি কি ব্যাটারি আপনারা ব্যবহার করেন? আচ্ছা, তারপর যদি কারো নিজস্ব কোনো পছন্দ থাকে সেটাও দিতে পারবেন।
সেটাও নিতে পারবে।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি কি আছে আপনাদের?
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি এই যে দেখেন, এগুলো সব লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ লিথিয়াম ব্যাটারি কালেকশন।
লিথিয়াম ব্যাটারি এই যে ডয়েডু, কেনিয়া, ডিজিডিসি, তারপর আপনার লিথিয়াম আয়ন কং, সব ধরনের ব্যাটারি আমাদের কাছ থেকে পাবেন। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। আবারও বলে দিলাম।
আচ্ছা, ভিডিওটি দর্শক যারা ধৈর্য সহকারে এতক্ষণ দেখছেন অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হয়তোবা অনেকেই খুঁজতেছে ভালো একটি গাড়ি কিনবে ভালো একটা প্রতিষ্ঠান থেকে, তা আপনার ভিডিওটা শেয়ারের মাধ্যমে কিন্তু অন্যজন জেনে যাবে, ভালো একটা গাড়ির সন্ধান পেয়ে যাবে।
বই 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 ভাই ভাই কিরা।
তার ভালো একটি কমেন্ট করে যাবেন। ভিডিওটি শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।